আপনি কি জানেন, মাত্র ২১ দিনে আমি একজন সাধারণ ছেলের সাহায্য করেছিলাম, যাকে একটি মেয়ে পাত্তা দিত না, তাকে সেই মেয়েটির চিন্তার কেন্দ্রবিন্দুতে পরিণত করেছিলাম। এই ছেলেটি প্রতিদিন তাকে দামি উপহার দিত, ঘন্টার পর ঘন্টা তার মেসেজের জন্য অপেক্ষা করত এবং দিনরাত তার যত্ন নেওয়ার চেষ্টা করত। কিন্তু মেয়েটি তবুও ঠান্ডা, উদাসীন এবং অনাগ্রহী ছিল। কিন্তু যেই না সে ৭টি গোপন মনস্তাত্ত্বিক নীতি অনুসরণ করল, যা আমি এই ভিডিওতে আপনার সাথে শেয়ার করতে চলেছি, সেই মেয়েটি হঠাৎ করে ছেলেটির অ্যাটেনশন পাওয়ার জন্য নিজেই চেষ্টা শুরু করে দিল। গত কয়েক বছরে আমি হাজার হাজার পুরুষকে তাদের মনের মতো নারীকে পাওয়ার চেষ্টায় হারতে দেখেছি। তারা দুর্বল ছিল না, তাদের অনুভূতিও মিথ্যা ছিল না, তারা শুধু ভুল যুদ্ধ ভুল অস্ত্র দিয়ে লড়ছিল। আজ প্রথমবারের মতো আমি আপনার সামনে সেই মনস্তাত্ত্বিক কৌশলগুলো উন্মোচন করছি, যা ডার্ক সাইকোলজি এবং Stoic ফিলোসফির সবচেয়ে শক্তিশালী মিশ্রণ থেকে তৈরি, অর্থাৎ আধুনিক মাইন্ড কন্ট্রোল এবং প্রাচীন জ্ঞানের এক মারাত্মক সংমিশ্রণ। এগুলো কোনো সস্তা কৌশল নয়, এটি মানুষের মন ও হৃদয়কে বোঝা এবং চালিত করার আর্টি। আর একটা সতর্কতা, এই ভিডিওর পর আপনি কোনো সম্পর্ককে আগের মতো দেখতে পারবেন না। আপনি সেই ক্ষুদ্র সংকেতগুলো চিনতে শুরু করবেন যা আগে আপনার চোখের সামনে থেকেও অদৃশ্য ছিল। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এই ভিডিওর শেষে আমি যে চূড়ান্ত কৌশলটি বলতে চলেছি তা এতটাই গুরুত্বপূর্ণ যে ৯৯% পুরুষ কখনোই তা বুঝতে পারে না এবং এই কারণেই তারা হেরে যায়। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ আজ আপনি যা শিখতে চলেছেন তা কোনো মেয়ের মনোযোগ নয়, তার মন জেতার ক্ষমতা রাখে। তো চলুন শুরু করা যাক। প্রথম নীতি, অভাবের শিল্প, বিরলতার জাদু, the art of scarcity. যদি আপনি ভাবেন যে কোনো মেয়েকে বারবার দেখলে, প্রতিটি মেসেজের সাথে সাথে উত্তর দিলে এবং তার জন্য সব সময় উপলব্ধ থাকলে সে আপনাকে পছন্দ করতে শুরু করবে, তাহলে ভাই ক্ষমা করবেন, আপনি এমন একটা ভুল করছেন যা ৯০% পুরুষ করে এবং তারপর নিজেদের ফ্রেন্ড জোনে দেখতে পান। এখন মনোযোগ দিয়ে শুনুন। সবসময় মনে রাখবেন, মানুষ সেই জিনিসটিরই সবচেয়ে বেশি কদর করে যা সহজে পাওয়া যায় না। এটি মনোবিজ্ঞানের সবচেয়ে পুরনো এবং সবচেয়ে কার্যকর নীতি। যেমন একটি হারমেস ব্যাগের জন্য নারীরা এক বছর পর্যন্ত অপেক্ষা করে, কারণ এটি সীমিত পরিমাণে থাকে, অথবা সেই বিশেষ সংস্করণের স্নিকার্স যার জন্য মানুষ সারা রাত লাইনে দাঁড়িয়ে থাকে। এখানে মূল বিষয়টা এটা নয় যে জিনিসগুলো অন্যদের চেয়ে অনেক ভালো, মূল বিষয় হলো সেগুলো রাঢ়। এখন এই নীতি যখন নারীদের আকৃষ্ট করার ক্ষেত্রে আসে, তখন বেশিরভাগ পুরুষ এর ঠিক উল্টোটা করে। যখনই মেয়েটি মেসেজ করে তখনই তারা সঙ্গে সঙ্গে জবাব দেয়। যদি সে দেখা করতে বলে তাহলে বন্ধুর জন্মদিন হোক বা অফিসের মিটিং, সব বাতিল করে ছুটে যায়। তারা ভাবে আমি দেখাই যে আমি কতটা তার খেয়াল রাখি। কিন্তু সত্যিটা হলো, যেই জিনিস সবসময় উপলব্ধ থাকে তার কদর কেউ করে না। মহান Stoic দার্শনিক মার্কাস অরেলিয়াস বলেছিলেন, একজন পুরুষের মূল্য তার দেওয়া সময় দিয়ে মাপা হয় না, বরং সেই সময়ের গুণগত মান দিয়ে মাপা হয়।
এখন প্রশ্ন হল, এই নীতি কিভাবে প্রয়োগ করবেন? প্রথম ধাপ, ব্যস্ত দেখাবেন না, বরং সত্যি আপনার জীবনকে মূল্যবান করে তুলুন। আপনার মনোযোগ এমন জিনিসের উপর দিন যা আপনাকে আত্মতৃপ্তি দেয়, ফিটনেস, দক্ষতা অর্জন, ক্যারিয়ার বৃদ্ধি, অথবা এমন কোনো লক্ষ্য যা আপনাকে উদ্দেশ্য দেয়। যেমন ধরুন, যদি মেয়েটি জিজ্ঞেস করে কি করছো, তাহলে সঙ্গে সঙ্গে কিছু না, তোমার সাথে কথা বলছি না বলে জবাব দিন, এইমাত্র বিজনেস পার্টনারদের সাথে মিটিং শেষ হলো, এখন কথা বলতে পারি। এখানে দেরিতে রিপ্লাই করার কথা নয়, বরং সেই দেরির পেছনের মূল্যবোধের কথা। দ্বিতীয় ধাপ, পরিমাণের ওপর নয়, গুণগত মুহূর্তের ওপর জোর দিন। প্রতিদিন চা খেতে যাওয়া, উদ্দেশ্যহীনভাবে ঘুরে বেড়ানো, এসব স্মৃতি ম্লান হয়ে যায়। কিন্তু একটা সুচিন্তিত, উদ্দেশ্যপূর্ণ ডেট, যেখানে আপনি তাকে নতুন কোনো অভিজ্ঞতা দিলেন, সেই স্মৃতিগুলো মনের গভীরে গেঁথে যায়। আমার এক বন্ধু রাহুল একটি মেয়েকে খুব পছন্দ করত। সে প্রতিদিন তার সাথে দেখা করত, ক্যাফে, পার্ক, কখনো মুভিতে। কিন্তু মেয়েটি কখনোই সিরিয়াস হয়নি। আমি তাকে শুধু একটা পরামর্শ দিলাম, দেখা করা কমিয়ে দাও, কিন্তু প্রতিটি সাক্ষাৎকে স্পেশাল করে তোলো। এখন তারা সপ্তাহে মাত্র একবার দেখা করে, কিন্তু প্রতিবার এমন কিছু করে যা মেয়েটি আগে কখনো অনুভব করেনি। আর ফলস্বরূপ এখন সেই মেয়েটি প্রথমে জিজ্ঞেস করে, পরের বার কখন দেখা করছি? আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, কখনই এই অভাব কৃত্রিমভাবে দেখাবেন না, কারণ ডার্ক সাইকোলজির মানে প্রতারণা নয়, বরং আসল মূল্য বাড়ানো। যখন আপনার জীবন সত্যি উদ্দেশ্যপূর্ণ, মূল্যবান এবং রাঢ় হবে, তখনই আপনার রাঢ়তা খাঁটি মনে হবে, আর তখনই সেই মেয়েটি আপনাকে কদর করবে। মনে রাখবেন, উদ্দেশ্য এই নয় যে আপনি অস্পৃশ্য হয়ে উঠবেন, বরং এই যে আপনি এতটাই মূল্যবান হয়ে উঠবেন যে মানুষ নিজেই আপনাকে পেতে চাইবে। আর যখন আপনি এই নীতিকে Stoic চিন্তার সাথে মিশিয়ে গ্রহণ করেন, তখন আপনার মধ্যে এমন একটি অদৃশ্য আকর্ষণ তৈরি হয় যা মেয়েটি নিজেও ব্যাখ্যা করতে পারে না। দ্বিতীয় নীতি, হিসেবি উদাসীনতার শক্তি, ক্যালকুলেটেড ইনডিফারেন্স। এখন আমি আপনাকে এমন একটি মনস্তাত্ত্বিক নীতির কথা বলবো যা শুনতে উল্টো মনে হলেও সোজা হৃদয়ে প্রভাব ফেলে। এটি হলো ক্যালকুলেটেড ইনডিফারেন্স, অর্থাৎ ভেবে চিনতে কিছুটা উদাসীনতা দেখানো। মনোযোগ দিন, এটি শীতল বা রূঢ় হওয়ার কথা নয়, এটি সেই আবেগিক শক্তির কথা যেখানে আপনি আপনার আবেগের দাস না হয়ে প্রভু হয়ে ওঠেন। মহান Stoic এপিকটেটাস বলেছিলেন যে মানুষ তার নিজের জীবনের সাথে প্রয়োজনের চেয়ে অনেক বেশি জড়িত থাকে, সে অন্যের আবেগের দাস হয়ে পড়ে। আমার বন্ধু অর্জুনের গল্প শুনুন। সে একটি মেয়ের প্রতিটি মেসেজ, প্রতিটি রিপ্লাই, প্রতিটি ইমোজিকে প্রয়োজনের চেয়ে বেশি গুরুত্ব দিত। যদি মেয়েটি ১ ঘন্টা পর্যন্ত জবাব না দিত, তার মেজাজ খারাপ হয়ে যেত। যদি মেয়েটির কথায় উৎসাহ একটু কম থাকত, তার দিনটাই নষ্ট হয়ে যেত। এখন বলুন, যখন আপনি কোনো মানুষের প্রতিটি ছোট আচরণে আবেগতভাবে নড়ে চড়ে ওঠেন, তখন সামনের জন কিভাবে? এ তো খুবই মরিয়া, আর সেখানেই সে আকর্ষণ হারিয়ে ফেলে। এর উল্টোটা কি? যখন আপনি আপনার আবেগিক অবস্থাকে আপনার নিয়ন্ত্রণে রাখেন, তখন আপনি সামনের জনকে একটা স্পষ্ট বার্তা দেন, আমার মূল্য তোমার আচরণের ওপর নির্ভর করে না।
এই নীতিটি প্রয়োগ করার উপায় হল: ১. নিজের আবেগের প্রভু হন, দাস নয়। যদি মেয়েটি রিপ্লাই করতে দেরি করে, ঘড়ি দেখবেন না, আপনার কাজে লেগে যান। বই পড়া, জিমে যাওয়া, নতুন দক্ষতা অর্জন, কেরিয়ার, যে কোনো কিছু। যদি সে একটি দূরে দূরে থাকে, তাহলে আপনি আগের মতোই ধীরস্থির থাকুন। আপনার শান্ত থাকাটা নকল হওয়া উচিত নয়, বরং এই ভাবনা থেকে আসা উচিত যে আমাকে পছন্দ করা ভালো লাগবে, কিন্তু এটা জরুরি নয়। ২. মিরর টেকনিক ব্যবহার করুন। সে যতখানি বিনিয়োগ দেখায় ততখানি ফিরিয়ে দিন। যদি সে একটি শব্দ লেখে, আপনিও সংক্ষিপ্ত জবাব দিন। যদি সে লম্বা আবেগপূর্ণ প্যারাগ্রাফ পাঠায়, তখন আপনিও ততটাই উৎসাহ দেখাতে পারেন। কিন্তু এখন আসে আসল Dark Psychology টুইস্ট। কখনো কখনো এই প্যাটার্নটিকে ভেঙে দিন। যখন সে আশা করবে যে আপনি শীতল থাকবেন, তখন হঠাৎ করে উষ্ণ হয়ে উঠুন। আর যখন সে ভাববে যে আপনি উত্তেজিত হবেন, তখন হঠাৎ করে শান্ত এবং নিরপেক্ষ হয়ে উঠুন। এটি একটি মনস্তাত্ত্বিক লুপ তৈরি করে, যাকে বলা হয় অ্যাডিকটিভ আনসার্টেনটি, যেখানে মেয়েটি নিজেই দ্বিধাগ্রস্ত হয়ে পড়ে যে পরের বার আপনার প্রতিক্রিয়া কি হবে। আমার আরও একজন বন্ধু ছিল, বিশাল। সে সবকিছু অতিরিক্ত অ্যানালিসিস করত, কখন টাইপিং এলো, কখন সিন হলো। কিন্তু যেই না সেই নীতিটি গ্রহণ করল, সে শান্ত হয়ে গেল, উদাসীন হয়ে গেল। এবং আশ্চর্যের হলো, এখন সেই মেয়েটিই তাকে প্রতিটি ছোট বিষয় মূল্যায়ন করার চেষ্টা করতে লাগল। তবে মনে রাখবেন, এটি কোনো খেলা নয়, এটি আপনার আত্মশক্তির অবস্থা, যেখানে আপনি সত্যিই এমন একটি জায়গায় পৌঁছান যে আপনার সুখ অন্যের আচরণের উপর নির্ভরশীল নয়। যেমন মহান সেনেকা বলেছিলেন, সবচেয়ে বড় শক্তি হল সেই বিষয়ে উদাসীন থাকা যা আমাদের নিয়ন্ত্রণে নেই। ভাবুন তো, কোনটি বেশি আকর্ষণীয়? এমন একজন মানুষ যে আপনার প্রতিটি রিপ্লাইতে আবেগতভাবে ভেঙে পড়ে, নাকি সেই স্থির পুরুষ যে আপনার জীবনে থাকতে চায় কিন্তু আপনাকে ছাড়াও পুরোপুরি সন্তুষ্ট? এখন ভাবুন, যখন এই নীতিটি আগের বিরলতার নীতির সঙ্গে একত্রিত হয়, তখন আপনি এমন একটি মানসিক এবং আবেগীয় স্তর স্পর্শ করেন যেখানে মেয়েটি আপনার সম্পর্কে দিনরাত ভাবতে থাকে। তবে একটি সতর্কতা, এই নীতির শক্তিকে কখনো হালকাভাবে নেবেন না। এই শক্তি আপনার জন্য আসক্তিকর, তার জন্যেও। তৃতীয় নীতি, ছবির মাধ্যমে নিজের আসল মূল্য দেখানো, পারসিভড ভ্যালুর শিল্প। পৃথিবীতে দুই ধরনের মানুষ আছে। এক ধরনের মানুষ যারা অনবরত বলতে থাকে তারা কি কি অর্জন করেছে, আর অন্য ধরনের মানুষ যারা কিছু না বলেও তাদের অস্তিত্ব দিয়েই অন্যদের ভাবতে বাধ্য করে। এখন একটু ভাবুন, যদি কোনো লোক প্রতিবার দেখা হলেই বলতে থাকে যে সে কত টাকা রোজগার করেছে, কতগুলো গাড়ির মালিক, কোন ব্র্যান্ডের ঘড়ি পরে আছে, তাহলে কি তাকে সত্যি আকর্ষণীয় মনে হবে? সম্ভবত নয়। কিন্তু যদি সেই একই মানুষ চুপচাপ একটি ফোনে বিজনেস মিটিংয়ের কথা বলতে শোনা যায়, তার অঙ্গভঙ্গি থেকে শৃঙ্খলা ফুটে ওঠে এবং সে প্রতিবার দেখা হলেই নতুন এবং আকর্ষণীয় কিছু করে দেখায়, তাহলে কি হবে? সেখানেই সেই প্রভাব তৈরি হয় যাকে পারসিভড ভ্যালু বলে।
মার্কাস অরেলিয়াস বলেছিলেন, একজন মানুষের মূল্য তার অন্যদের কাছে যা সে দেখায় তাতে থাকে না, বরং সে যা অর্জন করতে পারে তাতে থাকে। কিন্তু Dark Psychology এই কথাটিকে এক ধাপ এগিয়ে নিয়ে যায়। আসল ক্ষমতা হলো এটা জানা যে আপনি যা কিছু অর্জন করেছেন তা কিভাবে প্রকাশ করবেন যাতে সামনের জনের মন এবং হৃদয় সরাসরি আঘাত করে। এখন শুনুন আমার নিজেরই এক বন্ধুর গল্প। ধরুন তার নাম রজত। রজত একটি ভালো পদে আছে, নিজের পরিশ্রমে সব কিছু অর্জন করেছে। কিন্তু প্রতিটি মেয়ে যাকে সে পছন্দ করত কয়েক সপ্তাহের মধ্যে আগ্রহ হারিয়ে ফেলত। কেন? কারণ রজত প্রতিবার দেখা হলেই সরাসরি নিজের সাফল্যের তালিকা শোনাতে শুরু করত যে আমি এটা করেছি, আমি ওটা করেছি। আমি তাকে একটা সহজ মন্ত্র দিয়েছিলাম, রহস্যময় হও, জীবন বৃত্তান্তের মতো নয়। যতক্ষণ না সামনের জন নিজে আপনার মূল্য খুঁজে বের করে, ততক্ষণ সেই মূল্য তার চোখে টিকে থাকে না। একবার রজত আমার পরামর্শ মেনে চলল। এখন সে নিজের প্রশংসা নিজে করে না, শুধু এমনভাবে থাকে যাতে তার চারপাশের মানুষ নিজেই লক্ষ্য করে। যেমন যদি সে নতুন গাড়ি কিনে থাকে, তাহলে সে সে সম্পর্কে ততক্ষণ পর্যন্ত কথা বলবে না যতক্ষণ না কেউ জিজ্ঞেস করে। যদি সে ব্যায়াম করে, তাহলে জিমের কথা বলে না, শুধু তার শরীর এবং শক্তি নিজেই কথা বলে। এটাই হলো সেই পারসিভড ভ্যালু যা নিজেকে বলে নয়, নিজেকে বাঁচার মাধ্যমে তৈরি হয়। এখন একটি দারুণ কৌশল যা আমি অনেককে শিখিয়েছি, তার নাম ভ্যালু ভ্যাকিউম। এর মানে হলো আপনার মূল্যকে এতটাই সূক্ষ্ম এবং রহস্যময় রাখুন যাতে সামনের জন নিজেই আপনাকে বোঝার জন্য আকৃষ্ট হয়ে চলে আসে। যেই সে আপনার সম্পর্কে জানতে চায়, একটি আবেগিক ইনভেস্টমেন্ট তৈরি হয় এবং সেটাই আকর্ষণের বীজ হয়ে ওঠে। কিন্তু এখানেও একটি সতর্কতা আছে, এটি কোনো মিথ্যে খেলার ছক নয়। পারসিভড ভ্যালু তখনই টিকে থাকে যখন আপনার আসল মূল্য শক্তিশালী হয়। অন্যথায়, যেমন মহান সেনেকা বলেছিলেন, মিথ্যে হোঁচট খাবে কিন্তু সত্য টিকে থাকবে। তাই নকল স্টাইলিং, মিথ্যে গল্প এবং অতিরিক্ত অভিনয় থেকে বাঁচুন। সত্যিকারের মূল্য ধীরে ধীরে দেখানোই সবচেয়ে বেশি কার্যকরী। এই প্রক্রিয়া একটি স্নোবল ইফেক্ট তৈরি করে। যখন মানুষ আপনাকে মূল্যবান ভাবতে শুরু করে, তখন তারা আপনার সাথে সেভাবেই আচরণ করে, এবং যখন মানুষ দেখে যে অন্যরা আপনাকে সম্মান করছে, তখন আপনার মূল্য আরও বেড়ে যায়। এটি একটি স্বচালিত চক্র যা বারবার আপনার ভাবমূর্তিকে আরও শক্তিশালী করে তোলে। তবে মনে রাখবেন, এই শক্তি বিপজ্জনকও হতে পারে। এটি শুধুমাত্র একটি উদ্দেশ্যে ব্যবহার করুন, আপনার জীবনকে উন্নত করতে এবং কারোর সাথে একটি সুস্থ সম্পর্ক তৈরি করতে।
পরের নীতিটি আমি যা বলতে চলেছি তা এই বিষয়টি আরও গভীর করে তুলবে, কারণ এখন আমরা সেই জোনে প্রবেশ করছি যেখানে আবেগ শুধু আকর্ষণ তৈরি করে না, অভ্যেসে পরিণত হয়। চতুর্থ নীতি, মানসিক আকর্ষণ তৈরির শিল্প।
এখন আমরা ডার্ক সাইকোলজির সবচেয়ে শক্তিশালী কৌশলে প্রবেশ করছি। এটি হল সাইকোলজিক্যাল ডিপেন্ডেন্সি বা মানসিক আকর্ষণের শিল্প। কিন্তু এখানে আমরা কারো মন নিয়ে খেলা করছি না, বরং আমরা মানুষের অনুভূতির সেই জালকে বুঝছি যেখানে মানুষ নিজেই জড়িয়ে পড়তে পছন্দ করে। Stoic দর্শন এবং আধুনিক সাইকোলজি উভয়ই একটি বিষয়ে একমত যে আবেগিক বন্ধন ক্রমাগত সুখে নয়, বরং অনুপস্থিতি এবং উপস্থিতির খেলায় তৈরি হয়। একটু ভাবুন সেই মোবাইল গেমগুলির কথা যা মানুষ প্রতিদিন খেলে। সেগুলি কি প্রতিবারই জয় এনে দেয়? না। সেগুলি কখনো জয়ের স্বাদ দেয়, কখনো অপেক্ষায় রাখে। এটাই যথেষ্ট যে মন বারবার সেখানেই ফিরে যায়। সম্পর্কের ক্ষেত্রেও তাই হয়। যে মানুষটি সবসময় উপস্থিত, সবসময় ভালোবাসা বর্ষণ করে, ধীরে ধীরে তার গুরুত্ব কমে যায়। ধরুন আপনার বন্ধু মানব ছিল একজন নিখুঁত প্রেমিক, সবসময় উপলব্ধ, সবসময় যত্নশীল, প্রতিটি ছোট বিষয়ে ভালোবাসার মেসেজ পাঠান। কিন্তু কয়েক মাস পর তার প্রেমিকার আগ্রহ কমে গেল। কেন? কারণ সেখানে কোনো আবেগিক বৈপরীত্য ছিল না, এমন কোনো মুহূর্ত ছিল না যেখানে হৃদয় অপেক্ষা করেছে বা মন ভেবেছে যে আজ সে কেন দেখা দিল না। এখন শুনুন এর সমাধান। আবেগিক পিকস এবং ভ্যালি তৈরি করুন। যখন একসাথে থাকবেন তখন পুরো মনোযোগ দিন, মজার কথা বলুন, স্মরণীয় মুহূর্ত তৈরি করুন। কিন্তু যখন একা থাকবেন তখন সত্যিই একা থাকুন। আপনার কাজে ডুবে থাকুন, আপনার লক্ষ্যগুলোর উপর ফোকাস করুন। যেমন স্টোইকরা বলেছিলেন, যে তীর ধনুকে সবসময় টান টান থাকে তা শীঘ্রই ভেঙে যাবে, অর্থাৎ যে সুতো সবসময় টানা থাকে তা ছিঁড়ে যায়। আরেকটি কৌশল হল ইমোশনাল টাইম ডাইলেশন। যখন একসাথে থাকবেন তখন সময়কে দ্রুত করুন, এমন কথা, এমন মজা যেন মনে হয় সময় উড়ে গেল। কিন্তু যখন দূরে থাকবেন তখন সময়কে টেনে দীর্ঘ করুন। কিছু পাঠাবেন না, দ্রুত কোনো জবাব দেবেন না, যাতে তার মনে আপনার অভাব অনুভূত হয়। তবে এখানে একটি গুরুত্বপূর্ণ সতর্কতা, এইসব যেন নকল না হয়। মহান এপিকটেটাস বলেছিলেন, যে নিজের প্রভু নয় সে মুক্ত নয়। অর্থাৎ আপনি নিজের জীবনের মালিক হন। আপনার দূরত্ব কোনো খেলার কারণে নয়, বরং এই কারণেই হওয়া উচিত যে আপনি আপনার লক্ষ্যগুলোতে ব্যস্ত আছেন। আমার এক বন্ধু রাঘবকে আমি এই পদ্ধতি শিখিয়েছিলাম। আগে সে দিনে 10 বার টেক্সট করত, এখন সে দিনে মাত্র একবার, কিন্তু মনোযোগ দিয়ে কথা বলে। তার সঙ্গী প্রতিদিন তার একটি কথোপকথনের জন্য অপেক্ষা করে। আর এটাই সাইকোলজিক্যাল ডিপেন্ডেন্সির শক্তি। যখন একজন মানুষ নিজেই আপনার জন্য সময় চাইতে শুরু করে, আপনার মনোযোগের জন্য লালায়িত হয়, তখন আবেগিক বন্ধন দৃঢ় হয়ে ওঠে। তবে মনে রাখবেন, এই জ্ঞান কোনো খেলনা নয়, এটি আপনার কাছে দায়িত্বের সাথে এসেছে। এটিকে জীবনকে আরও উন্নত করার জন্য ব্যবহার করুন, হৃদয়ে ভাঙার জন্য নয়, সম্পর্ক গড়ার জন্য। পঞ্চম নীতি, মানসিক অবস্থা পড়া এবং নিয়ন্ত্রণ করার শিল্প। বিশ্বের সবচেয়ে রহস্যময় মনস্তাত্ত্বিক নীতিগুলির মধ্যে একটি হল একজন মানুষের মানসিক অবস্থা পড়া এবং তারপর তাকে ধীরে ধীরে সেই দিকে নেতৃত্ব দেওয়া।
আর এখানেই ডার্ক সাইকোলজির গভীরতা Stoic অবচারণার সরলতার সাথে মিলিত হয়েছে। এটি সেই শিল্প যা একজন সাধারণ মানুষকে এমন এক রহস্যময় এবং শক্তিশালী পুরুষে পরিণত করতে পারে, যে নারীর মনে নিজের জায়গা তৈরি করতে পারে। এখন একটি বিষয় মনোযোগ দিয়ে বুঝুন। বেশিরভাগ মহিষরা বোঝে না যে নারীরা যা বলে সেটাই ভাবে, কিন্তু নারীর মন কথা দিয়ে নয়, সংকেত দিয়ে কথা বলে। মার্কাস অরেলিয়াস বলেছিলেন, মানুষ জিনিস দ্বারা বিরক্ত হয় না, বরং জিনিস সম্পর্কে তাদের ধারণার দ্বারা বিরক্ত হয়। অর্থাৎ আসল সমস্যা জিনিসগুলোতে থাকে না, আমরা সেগুলোকে যেভাবে দেখি আসল সমস্যা সেখান থেকেই শুরু হয়। এখন একটু ভাবুন আপনার বন্ধু রাজীবের গল্প। তার প্রেমিকা কখনো বলতো, আমার একটু স্পেস দরকার, কিন্তু যখন সে সত্যি একটু দূরত্ব তৈরি করত, তখন সে আরও বেশি ঠান্ডা হয়ে যেত। কখনো সে বলতো, আমার আত্মবিশ্বাসী ছেলেদের পছন্দ, কিন্তু যখন সে পুরো আত্মবিশ্বাসের সাথে আচরণ করত, তখন সে তার আবেগপ্রবণ মুহূর্তগুলোতে বেশি সংযুক্ত ছিল। আসলে সমস্যা রাজীবের ছিল না, বরং সেই গভীর মানসিক সংকেতগুলো পড়তে না পারার ছিল যে মেয়েটি কথা না বলেও আচরণে দিচ্ছিল। এখন এই আর্টটি কিভাবে প্রয়োগ করবেন? প্রথম ধাপ হল মানসিক দৃষ্টিশক্তি গড়ে তোলা। এটি সেই দৃষ্টি যা দিয়ে আপনি শুধু চেহারা নয়, আবেগও পড়তে পারেন। যখন আপনি কোনো মেয়ের চোখের তারার প্রসারণ দেখেন, তার কণ্ঠস্বরের স্বরে হালকা পরিবর্তন অনুভব করেন, অথবা তার মুখে সূক্ষ্ম মাইক্রো এক্সপ্রেশন ধরতে পারেন, তখন বুঝুন আপনি তার আত্মার গভীরে প্রবেশ করেছেন। এবার জানুন একো মেথড সম্পর্কে। যদি সে খুশি থাকে, তাহলে তার শক্তিকে হালকাভাবে মেলাতে চেষ্টা করুন। যদি সে শান্ত থাকে, তাহলে আপনার কণ্ঠস্বরকেও গভীর এবং ঠান্ডা রাখুন। আর যখন সে অনুভব করবে যে আপনি তার অনুভূতিগুলো বোঝেন, তখন সে নিজেই আপনার আবেগিক নেতৃত্ব অনুসরণ করতে শুরু করবে। তবে আসল জাদু তখনই হয় যখন আপনি কেবল পৃষ্ঠের আবেগ নয়, বরং আন্ডার কারেন্ট ইমোশন পড়তে শেখেন। একবার আমার বন্ধু অনিরুদ্ধ এমনটাই করেছিল। সে দেখেছিল যে মেয়েটি যখন রাগ করত, তখন আসলে সে নিরাপত্তাহীন অনুভব করছিল। সে তখন তর্ক করেনি, শুধু চুপচাপ উপস্থিত ছিল। আর এখানেই Stoic নীরবতার শক্তি সামনে আসে। সেনেকা বলেছিলেন, কখনো কখনো সবচেয়ে শক্তিশালী পদক্ষেপ হলো একেবারেই নড়াচড়া না করা। অর্থাৎ যখন আপনার জবাব দেওয়া উচিত, তখন শান্ত থাকাই সবচেয়ে বড় উত্তর। তবে ভাই, এই শিল্পটি তরোয়ালের মতো। এটি হয় মানুষের আত্মাকে স্পর্শ করতে পারে অথবা তাদের আহত করতে পারে। তাই এটিকে শুধুমাত্র বিচক্ষণতার সাথে ব্যবহার করবেন। আপনার দৃষ্টিশক্তি যত তীক্ষ্ণ হবে, আপনার নেতৃত্ব ততই এফেক্টিভ হবে।
এবং পরের সিদ্ধিটি যা আমি বলতে চলেছি তা এই মানসিক খেলাটিকে আরও মারাত্মক করে তুলবে, কারণ এখন কথা হবে সেই নীরবতার যা শব্দের চেয়েও বেশি প্রতিধ্বনিত হয়। ষষ্ঠ নীতি, কৌশলগত নীরবতার শক্তি, অর্থাৎ the power of strategic silence. এখন আমি আপনাকে এমন একটি শক্তির কথা বলতে চলেছি যা 99% পুরুষ উপেক্ষা করে। নারীদের সাথে কথোপকথনের সময় স্ট্র্যাটেজিক সাইলেন্স, অর্থাৎ কৌশলগত নীরবতা। এটি শুধু চুপ থাকার কথা নয়, এটি হলো কখন, কেন এবং কিভাবে নীরব থাকতে হয় যাতে সামনের মানুষটি আপনার সম্পর্কে নিজে থেকেই ভাবতে শুরু করে।
মার্কাস অরেলিয়াস বলেছিলেন, উদ্দেশ্য ছাড়া কথা বলার চেয়ে কিছু না বলাই ভালো। কিন্তু Dark Psychology বলে, নীরবতা শুধু ভালোই নয়, নীরবতা হলো শক্তি। এখন শুনুন আমার বন্ধু বিবেকের গল্প। যখনই তার প্রেমিকা তাকে নিয়ে কোনো সন্দেহ প্রকাশ করত, সে সঙ্গে সঙ্গে সাফাই দেওয়া শুরু করত, আমি এমন নই, তুমি ভুল বুঝছ। আর যখনই মেয়েটি একটু দূরত্ব তৈরি করত, সে বারবার কল বা মেসেজ করত। ফলস্বরূপ তার মূল্য কমতে লাগল। আমি তাকে একটি মন্ত্র শিখিয়েছিলাম, সবচেয়ে কার্যকর জবাব কখনো কখনো কোনো জবাব না দেওয়া। নারীরা আবেগাত্মক রহস্যের সাথে যুক্ত হয়। যখন আপনি কোনো প্রতিক্রিয়া দেন না, তখন সে নিজের চিন্তার জালে জড়িয়ে পড়ে। তাকে কি সত্যি কোনো ফারাক পড়ল না? আমি কি কিছু ভুল বলেছি? এই ভেবে সে অস্থির হয়ে ওঠে। একে আমি বলি সাইকোলজিক্যাল ইকো। আপনার নীরবতার প্রতিধ্বনি তার আত্মা পর্যন্ত যায়। এখন শিখুন কৌশলগত নীরবতার তিনটি রূপ: রেসপন্স সাইলেন্স, প্রেজেন্ট সাইলেন্স আর ডিস্টেন্স সাইলেন্স। কিন্তু এই নীরবতা শুধু বাধ্য হয়ে আসা উচিত নয়, বরং মনোবল থেকে আসা উচিত। যেমন মহান এপিকটেটাস বলেছিলেন, আপনার সাথে কি ঘটে তা গুরুত্বপূর্ণ নয়, আপনি তার প্রতি কেমন প্রতিক্রিয়া দেখান সেটাই গুরুত্বপূর্ণ। আপনার নীরবতা একটা শক্তি হওয়া উচিত, দুর্বলতা নয়। এখন জানুন সবচেয়ে মারাত্মক কৌশল, the vacuum effect. যখন কোনো মেয়ে আপনার মনোযোগের জন্য আবেগিক ফাঁক পাতে, এমন কিছু বলে বা করে যা আপনার প্রতিক্রিয়াকে আহ্বান করে, তখন একটি নীরব খালি জায়গা তৈরি করুন। এই শূন্যতা তাকে আপনার দিকে আরও দ্রুত আকর্ষণ করে। আমার বন্ধু আরিয়ান একবার ঠিক এটাই করেছিল। তার ক্রাশ একবার ব্যঙ্গ করে বলেছিল, তুমি তো অনেক বদলে গেছ। আগে সে জবাব দিত, এবার সে চুপ ছিল। তার নীরবতা এতটাই প্রতিধ্বনিত হয়েছিল যে মেয়েটি নিজেই পরের দিন তার সাথে দেখা করতে এসেছিল। কিন্তু মনে রাখবেন, এই কৌশলটি সংবেদনশীল। যদি ভুলভাবে ব্যবহার করা হয় তাহলে সম্পর্ক ভেঙে যেতে পারে। যদি সঠিকভাবে ব্যবহার করা হয় তাহলে নারীর হৃদয়ে গভীর জায়গা তৈরি করতে পারে। এই নীরবতা শীতলতা নয়, এটি আত্মবিশ্বাস। এটি সেই শক্তি যা আপনার শব্দের চেয়েও বেশি প্রভাব ফেলে। এবং পরের নীতিটি যা আমি আপনাকে দেব তা আপনাকে বলবে এই নীরবতা কখন এবং কিভাবে ভাঙতে হবে যাতে এর প্রভাব বহুগুণে বেড়ে যায়। সপ্তম নীতি, স্বাধীনতার মাধ্যমে নিয়ন্ত্রণ, অর্থাৎ কন্ট্রোল থ্রু ফ্রিডম। এটি সেই নীতি যা শুনতে পরস্পর বিরোধী মনে হবে, কিন্তু মনোবিজ্ঞানের গভীরতম স্তরকে স্পর্শ করে। Control through freedom. আপনি জেনে অবাক হবেন যে মানুষ সবসময় স্বাধীনতা চায়, কিন্তু সবচেয়ে বেশি আকৃষ্ট হয় সেই জিনিসের প্রতি যা তার পুরো নিয়ন্ত্রণে থাকে না। এই কথাটি আমি আমার এক পুরনো বন্ধু করণকে বুঝিয়েছিলাম। তার সবসময় এই অভিযোগ ছিল যে মেয়েরা তার সাথে শুরুতে যুক্ত হয়, কিন্তু কয়েক সপ্তাহের মধ্যে ধীরে ধীরে দূরত্ব তৈরি করে ফেলে। সে তাদের জন্য সবকিছু করত, পরিকল্পনা তৈরি করা, কল করা, দিনরাত মনোযোগ দেওয়া, কিন্তু তবু তাদের হারাত। তার সবচেয়ে বড় ভুল ছিল কন্ট্রোল করা। সে বুঝতে পারছিল না যে ভালোবাসা প্রকাশ করার, কন্ট্রোল করার মধ্যে একটা সূক্ষ্ম রেখা আছে যা অতিক্রম করলে সামনের মানুষটির দম বন্ধ হয়ে যাওয়ার মতো মনে হয়।
তখনই আমি তাকে একটি মন্ত্র শিখিয়েছিলাম, গাইডেড ফ্রিডম। অর্থাৎ আপনি নিয়ন্ত্রণ করেন না, কিন্তু সিদ্ধান্তের লাগাম তবু আপনার হাতে থাকে। উদাহরণস্বরূপ, চলো শুক্রবার বা মঙ্গলবার দেখা করি, তোমার কখন সুবিধা হবে? এখানে আপনি সময় নির্ধারিত করে দিয়েছেন, কিন্তু তাকে বেছে নেবার স্বাধীনতা দিয়েছেন। তার মনে হবে যেটি তার ইচ্ছা, কিন্তু পথটি আপনি নির্ধারণ করেছেন। এটিই মানসিক স্থাপত্য, চয়েস আর্কিটেকচার। সেনেকা বলেছিলেন, সর্বোৎকৃষ্ট শক্তি হল অন্যকে মুক্ত করার শক্তি। এখন একটু ভাবুন, যখন কোনো মেয়ে আপনার থেকে দূরে সরে যাচ্ছে এবং আপনি বলছেন, আমি বুঝি তোমার স্পেস দরকার, পুরো সময় নাও, আমি এখানেই আছি। এটাই হলো সেই চাল যাকে আমি বলি ফ্রিডম বাইন্ড। আপনি যত বেশি স্বাধীনতা দেবেন, সামনের মানুষটি তত দ্রুত আপনার দিকে ফিরে আসবে। কারণ মানুষ বাধ্যবাধকতামূলক অঙ্গীকারকে ভয় পায়, কিন্তু নির্বাচিত সংযোগের প্রতি আকৃষ্ট হয়। এবং এটি তখনই কাজ করে যখন আপনার উদ্দেশ্য সৎ হয়। Stoic দর্শন আমাদের শেখায় যে সবচেয়ে ভালো প্রতিশোধ হলে সেই মানুষের মতো না হওয়া যে আপনাকে আঘাত করেছে। সত্যিকারের প্রতিশোধ তখনই হয় যখন আপনি সেই মানুষের মতো হন না যে আপনাকে কষ্ট দিয়েছে। সুতরাং যদি কেউ আপনার থেকে দূরে চলে যায়, তাকে যেতে দিন, কিন্তু নিজের ভিতরে দৃঢ়তা বজায় রাখুন। শুধু ভান নয়, সত্যি বিচ্ছিন্ন হতে শিখুন। যখন আপনি আর্ট মাস্টার করতে পারবেন, তখন আপনি এমন একটি শক্তি অর্জন করেন যা শুধু নারীদের সাথেই নয়, জীবনের প্রত্যেকটি সম্পর্কের ক্ষেত্রেও কাজ করে। এবং এটিই আসল নিয়ন্ত্রণ, যখন সামনের মানুষটি বাধ্য না হয়ে স্বেচ্ছায় আপনাকে বেছে নেয়। পারসিভড ফ্রিডমের ভেতরেই লুকিয়ে থাকে সবচেয়ে গভীর মনস্তাত্ত্বিক নিয়ন্ত্রণ। ভাইরা, যদি আপনি এই ভিডিওটি এতক্ষণ দেখে থাকেন, তাহলে একটি বিষয় নিশ্চিত যে আপনি তাদের মধ্যে একজন যারা শুধু টিপস নয়, গভীরতাও বুঝতে চান। আপনি আজ শিখলেন কিভাবে স্বাধীনতার মাধ্যমে গভীর আকর্ষণ তৈরি করা যায়, কিভাবে সাতরিক নীরবতা দিয়ে সম্মান অর্জন করা যায় এবং কিভাবে সাইকোলজি বুঝে মানুষের আচরণকে নেতৃত্ব দেওয়া যায়। এখন সময় এসেছে পরের পদক্ষেপ নেওয়ার। কমেন্ট করে বলুন যে এই ৭টি নীতির মধ্যে আপনার জন্য সবচেয়ে চোখ খুলে দেওয়া কোনটি ছিল। এবং যদি আপনি সত্যিই চান যে আপনার মধ্যে সেই অনবদ্য পুরুষালী উপস্থিতি আসুক যা কথা না বলেও প্রভাব ফেলে, তাহলে এখনই অটল যোদ্ধা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন প্রেস করুন, কারণ সামনে যে ভিডিওগুলো আসতে চলেছে সেগুলো আজকের শিক্ষাকে আরও গভীর এবং শক্তিশালী করে তুলবে। মনে রাখবেন, সত্যিকারের শক্তি নিয়ন্ত্রণ থেকে নয়, বরং বোঝার থেকে আসে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে আরও একটি মনস্তাত্ত্বিক কৌশল নিয়ে।